কার্যকর রাষ্ট্র গঠনে প্যালেস্টাইন অথরিটির আর্থিক সংকট মোকাবিলায় তহবিল ঘোষণা করেছে স্পেন ও নরওয়ে। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে এক জরুরি বৈঠকের পর অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় দেশ দুটি। প্যালেস্টাইন অথরিটির আর্থিক নিরাপত্তায় নতুন একটি জোট গঠনের পর তাৎক্ষণিকভাবে ৫০ মিলিয়ন ইউরো প্রদানের ঘোষণা দেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী Jose Manuel Albares.
We have to support financially our partner for peace.
শান্তির জন্য আমাদের অংশীদারকে আর্থিক সমর্থন করতে হবে, তবে এটি Hamas নয় বরং Palestinian national অথরিটির জন্য।
Hamas is not a partner for peace. The Palestinian National Authority is, and Israel is trying to make the collapse financially of the Palestinian National Authority.
ইসরায়েল প্যালেস্টাইনে আর্থিকভাবে পতন ঘটানোর চেষ্টা করছে, এ কারণে আমরা তাদের সহায়তার জন্য ৫০ মিলিয়ন Euro দিচ্ছি।
That's why yesterday I announced.
আন্তর্জাতিক এই সাহায্য তহবিলে নরওয়ের পক্ষ থেকে ৪০ মিলিয়ন নরওয়েজিয়ান ক্রাউন বা ৪ মিলিয়ন ডলারের সহায়তার প্যাকেজ ঘোষণা করা হয়। শুক্রবার নরওয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, প্যালেস্টাইন অথরিটির আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা দুই রাষ্ট্র সমাধানের জন্য অপরিহার্য। নতুন জোট প্যালেস্টাইনের জন্য অর্থ সংগ্রহ ও প্যালেস্টাইন অথরিটির শাসন ও অর্থনৈতিক সংস্কারকে সমর্থন এবং সহযোগিতা করবে। এদিকে সংবাদ সম্মেলনে গাজার পুনর্গঠনের জন্য একটি স্থায়ী ও পৃথক তহবিল গঠনের বিষয়ে আলোচনার কথা জানান সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. তিনি বলেন, এটি দুঃখজনক যে গাজা পুনর্নির্মাণের জন্য আন্তর্জাতিক সাহায্য তহবিলের প্রস্তাব করতে হচ্ছে, কারণ ইসরায়েল গাজা ধ্বংস করে দিয়েছে। এমনটি যেন আর না ঘটে তা নিশ্চিত করতে হবে।
So I think it's absolutely critical, hand in hand with the immediate relief of the situation in Gaza, that that reconstruction be ensured to be sustainable, that we do it once and for all.
আমি মনে করি এটি খুবই জরুরি। গাজার পরিস্থিতি মোকাবিলায় তাৎক্ষণিক ত্রাণ সরবরাহের পাশাপাশি টেকসই পুনর্গঠন নিশ্চিত করতে হবে। স্থায়ীভাবে প্যালেস্টিনিয়ানদের মর্যাদা এবং প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চূড়ান্ত চুক্তি প্রয়োজন।
And there again comes in the need for a final agreement on the status.
সর্বতোভাবে রাষ্ট্র স্বীকৃত না হওয়ায় প্রশাসনিক ও আর্থিক নিরাপত্তা সহ অনেক ক্ষেত্রেই ইসরায়েলের উপর নির্ভর করতে হয় অধিকৃত ওয়েস্ট ব্যাংক তথা প্যালেস্টাইনকে। যে কারণে প্যালেস্টাইন অথরিটিকে দুর্বল রাখতে প্যালেস্টাইনের আর্থিক খাতে বিভিন্ন সময় বাধা দিয়ে থাকে ইসরায়েল। প্যালেস্টাইনের রাজস্ব আটকে রাখা সহ আর্থিক খাতের লেনদেন আটকে রেখে কৃত্রিম সংকট তৈরি করে তারা। প্যালেস্টাইন অথরিটির এই সংকট মোকাবিলায় বৃহস্পতিবার ফ্রান্স, সৌদি আরব, নরওয়ে এবং স্পেনের অনুরোধে ১২টি দেশ নতুন একটি জোট গঠন করতে সম্মত হয়। এই জোটে ইতিমধ্যেই সম্মতি দিয়েছে Belgium, Denmark, Iceland, Ireland, Japan, Slovenia, Switzerland এবং ব্রিটেন। জোটটি পর্যায়ক্রমে বর্ধিত হবে এবং আন্তর্জাতিক সাহায্য তহবিল গঠন করবে, যা প্যালেস্টাইন পুনর্গঠনে আর্থিক সহায়তা নিশ্চিত করবে। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।